পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
ওই আব্বা, ওই দেখো, এই কি বলে, তুমি নাকি এক দেখে ক্রাশ খাইবা। দেখো তো এদিকে আসো, কি বলে দেখি বাবা কি কয়।
পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
হ্যাঁ হ্যাঁ, এসব তোমার মুসরা মুসরিতে আমরা ইমপ্রেস হব না। তুমি আমার মেয়ের বয়সী, ঠিক আছে? আমরা তোমাদের দেখে ইমপ্রেস হই না, কারণ তোমাদের দেখেই বুঝে যায় তোমরা কেমন। ওই মাস্ক পরাতেই তোমাদের ভালো লাগে। আর আমাদের রুচি এত খারাপ না যে তোমায় দেখে ক্রাশ খাবো, ঠিক আছে? আমরাও ক্রাশ খাইছি, হ্যাঁ এখনো খাই, কিন্তু তোমাদের মতো মেয়েদের দেখে না। আমরা যখন বয়স আমাদের ইয়াং ছিল, তখন আমরা পাঁচ দশটা মেয়ে, দশ দশটা কি একশোটা মেয়ের পিছনে ঘুরাইছি, আর তুমি বলতিছো এইসব কথা। সি সি, মানায় না, মানায় না। আমার ছেলেই তো ক্রাশ খাবে না, আর আমি তো দূরের কথা। শুনলাম মামুনি, ওসব মাস্ক পরেই তোমাদের মানায়, ঠিক আছে? আর আমার বাপ তো তোমায় দেখে ক্রাশ খাইলো না, আমি ক্রাশ খাবো না প্রথমে বলছি না? হ্যাঁ, আর তুমি আমার বাপরে নিয়ে কথা বললা, আমার বাপে নাকি ক্রাশ খাইবো। সি সি, কেন আমার বাপের ক্রাশ খাইলো না? না হায় রে কপাল কপাল। হোক, সমস্যা নাই, তোমার গালের দাড়িগুলো আমায় একটু দিয়ে যাও, তারপরে আমি ক্রাশ খাবো, ঠিক আছে? ধন্যবাদ।